নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, এই কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখেন, হঠাৎ করেই একটা নির্বাচন নির্বাচন কথা, কালকের একটা রিপোর্ট প্রথম আলো সবিস্তরে উল্লেখ করেছে যে প্রধানমন্ত্রীর জন্য বাসভবন খোঁজা হচ্ছে, মন্ত্রীদের জন্য বাসা নির্দিষ্ট করা হচ্ছে যে কোন কোন বাসা। এগুলো হচ্ছে নির্বাচনের আলামত। প্রাথমিকভাবে একটা প্রস্তুতি শুরু হয়েছে। যে যাই বলুক না কেন, আমার এখন পর্যন্ত বিশ্বাস, অনেকে বিশ্বাস করতে চান না যে নির্বাচন হবে মানে ফেব্রুয়ারি মাসে, বা তারা মনে করছেন যে এর মধ্যে হয়তো অন্য একটা শক্তি অভ্যুদয় ঘটবে, তারা নির্বাচন চাইবে না। কিন্তু এইগুলো হচ্ছে যতক্ষণ না হচ্ছে আমরা এগুলো নিয়ে আমাদের মধ্যে শঙ্কা আছে, এবং শঙ্কার নানান কারণ আছে, নানা রকম ইস্যু সামনে দাঁড় করানো হচ্ছে, এটা হলে ওইটা, ওইটা না হলে ওইটা। কিন্তু শেষ পর্যন্ত জামাত বলেন, এনসিপি বলেন, সবারই নির্বাচনে আসতে হবে এবং নির্বাচনের বাইরে কেউ চিন্তা করছে জানা নেই। হ্যাঁ, এখন ধরেন জামাতের কিছু এজেন্ডা আছে এবং সেটা অযৌক্তিক, এটা বলা যাবে না। যেমন অবশ্যই বিচার দৃশ্যমান হইতে হবে, অবশ্যই সংস্কারটা দৃশ্যমান হইতে হবে, কারণ এত কিছুর পর যদি আমরা শুধুমাত্র ওই একটা দুইটা ইস্যু নিয়ে যদি করি তাহলে কেমন দেখা যায়। আমি বলছি সবসময় যে যদি না হয়, মানে বিভিন্ন ইস্যুতে ঐক্যমত্য না হয়, তাহলে অন্তত সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতে যাতে নির্বাচনটা হয়, কিন্তু নির্বাচিত সরকার দরকার। তা না হলে অনেকে ইন্টারিম গভর্নমেন্টকে পাত্তা দিতে চায় না, প্রশাসন, পুলিশ বলেন, তারা পাত্তা দিতে চায় না, এবং বিভিন্ন জায়গায় দলগুলো জেঁকে বসতে থাকবে। তখন কিন্তু এই যে যেমন মতিউর রহমান, মাফ করবেন, ডাক্তার শফিকুর রহমান বলছেন যে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, এটা কেন বলছে? তারা বুঝতে পারতেছে যে এখন পুলিশ প্রশাসন তো এরা তো ওই তাদেরকে লতার মতন করে গড়ে তোলা হয়েছে, তারা কোনো শক্ত ডাল ছাড়া তারা টিকে থাকতে পারবে না। সুতরাং তারা হয়তো মনে করছে যে বিএনপি শক্ত, সুতরাং সেই দিকে ঝুঁকছে। তো সেই খবর তো রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের মাথায় আছে। সেই কারণে কিন্তু তারা বলছে যে লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই গড়ে তুলতে হবে এবং সেটা ছাড়া নির্বাচন নিরপেক্ষ হবে না। এবং কিছু ঘটনাও তারা কিন্তু বলেছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে গণ অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচনকে কেন্দ্র করে বাকি অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা সম্ভব হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার র্যাব এগারো সদর দপ্তর এবং পরে নারায়ণগঞ্জ পুলিশ লাইন পরিদর্শন শেষে উপদেষ্টা এই কথা বলছেন এবং বলছেন যে পুশিনের সংখ্যা কিছুটা কমেছে, যাক অন্যান্য বাদ কি বাদ, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে এবং যেই সন্ত্রাসী বাহিনী প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকের কাছে কিন্তু অস্ত্র আছে এবং গুলিতে বহু মানুষ মারা যাচ্ছে, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিবাদে এবং অন্য পক্ষের সঙ্গে সংঘাত। আর নির্বাচন আসতে আসতে এই অস্ত্রগুলি একটা মারণাস্ত্রে পরিণত হবে, অর্থাৎ হতাহতের সংখ্যা, গোলাগুলির সংখ্যা আরও বাড়তে থাকবে। এই অবস্থায় এখন সরকারও ভাবছে যে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান আরও জোরদার করা উচিত, তা নাহলে নির্বাচন যত ঘনায় আসবে তত বেশি একটা সন্ত্রাসী ঘটনার মধ্য দিয়ে পুরো পরিবেশটা একটা এমন অবস্থায় যাবে যা সুষ্ঠু নির্বাচন করা কোনোভাবেই সম্ভব হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।